Good morning everyone, কেমন আছো তোমরা? Tanusree village lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আজ একটা মিনি ব্লগ শেয়ার করছি, চলো দেখে নিই। সবে ঘুম থেকে উঠে গিয়েছি, সবে মাত্র উঠলাম, চলো ফ্রেশ হয়ে নিই। তো আমাদের এখানে আকাশ পুরো ক্লিয়ার আছে। সকালবেলা ঘুম থেকে উঠে এই বাইরে একটু 10 মিনিটের জন্য দাঁড়াতে খুবই ভালো লাগে। আমি সিটাফিলের ফেস ওয়াশ ইউজ করি, তোমরাও ইউজ করে দেখতে পারো, খুবই ভালো। মুখটা ধুয়ে আসি, দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। মুখ হাত পা ধুয়ে নিয়েছি, চলো মুছে নিই। মুছে নিয়েছি। আমি সিটাফিলের ফেস ওয়াশটা ইউজ করার পর সিটাফিলের ময়েশ্চারাইজার ইউজ করি। আমার ব্রণর জন্য মুখে র্যাশ বেরোতো, কিন্তু সেটা কমে গিয়েছে। আপনারা একবার ব্যবহার করে দেখতে পারেন, খুবই ভালো। অল্প একটুখানি অ্যামাউন্ট নিলে মুখ সুন্দরভাবে ময়েশ্চারাইজ হয়ে যায়। আর ইউজ করি সানস্ক্রিন ডট অ্যান্ড কি, এটাও অয়েল ফ্রি সানস্ক্রিন, ইউজ করে দেখতে পারেন একবার, খুবই ভালো। আমি আগে যে যে সানস্ক্রিনগুলো ইউজ করতাম সবই মাখলে আমার মুখটা পুরো র্যাশে ভর্তি হয়ে যেত। তো তারপরে এটা ডট অ্যান্ড কির এটা ইউজ করার পর আর র্যাশ বেরোয় না। আর এটা মাখলে স্কিনটাও গ্লো করে ইনস্ট্যান্ট। আমি ফ্রেশ হয়ে আসি, এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। স্নান টান করে ফ্রেশ হয়ে আসছি। আমি ফ্রেশ হয়ে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি, এবার রেডি হয়ে নিই। আপনারা বাড়িতে সকালে সবাই কি করছেন জানাবেন। রান্না বসাবো, কি রান্না করি দেখি কি রান্না হয় আজকে, টিফিনটাও কি করা যায় দেখা যাক। আমি তো রেডি হয়ে গেছি, বেরোবো একটু বাজারে। চলুন বেরিয়ে আসি, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। বাজার থেকে আমি চলে এসেছি, এসে আজকে একটা রেসিপি বানাবো বলে, সেটা হচ্ছে পেঁপের পরোটা বানাচ্ছি। পেঁপেটাকে গ্রেট করে নিচ্ছি। একবার করে খেয়ে দেখবেন আমার রেসিপিটা দেখে, ভালো না লাগলে বলবেন কমেন্টে।
আমার তো পেঁপে কুচানো রেডি হয়ে গেছে, পেঁপে কুচানো তো রেডি হয়ে গেছে। দেখুন কেমন হয়েছে পেঁপে কুচানোটা। রেসিপিটা শেয়ার করবো এই চ্যানেলে, দেখবেন কিন্তু অবশ্যই কেমন হয়েছে জানাবেন পেঁপের পরোটাটা। এবার ব্রেকফাস্ট করবো, চলো দেখে নাও আমি কি ব্রেকফাস্ট আজকে করছি। না আমার কি ব্রেকফাস্ট আজকের, চা আছে, একটা সবজি আছে, আর আজকে পেঁপের পরোটা রেসিপি বানিয়েছিলাম, সেই পেঁপের পরোটা হাফ আছে, একটু সস আছে। চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। কারা চা খান সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে? খাচ্ছ তুমি?
আমি চা খেলাম, তার মুড়ি তরকারি খাচ্ছি।
ঠিক আছে, খেয়ে নাও। খেয়ে নিয়ে আজকে কী রান্না করবো?
টক ডাল করবো, আলু ভাজবো, আর থোড় চচ্চড়ি করবো, মাছের ঝাল করবো।
আচ্ছা ঠিক আছে। মা কি আজকে রান্না করেছে দুপুরবেলা? ডাল, থোর ভাজা, আলু সিদ্ধ, মাছের ঝাল আর আমের চাটনি। তোমাদের কি রান্না হয়েছে অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগে এত দূর অবধি দেখেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। কারণ আপনাদের একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইবে আমার আরও মোটিভেট হব আমি আরও ভিডিও বানানোর জন্য। Thank you.